এই রেসিপিটি দেখার পর জিভে জল আসবেই। কত ধরনের স্ট্রিট ফুডই তো খেয়েছেন, কিন্তু দেখুন তো এমন কোনো street food কখনো খেয়েছেন কিনা? নেপালের জনপ্রিয় এই গিলো চটপটে একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। বানানো যেমন পানির মতো সহজ, খেতে তেমন অসাধারণ। এই গিলো চটপটে বানানোর পর আপনার হাতই থামবে না, গিলতেই থাকবেন। থুক্কু, আমার মানে খেতেই থাকবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Gilo chatpate বানানোর জন্য প্রথমেই একটা চাট মশলা তৈরি করে নিব। সেই জন্য একটি শুকনো ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 চা চামচ আস্ত ধনিয়া, 2 চা চামচ আস্ত জিরা আর 5টি লাল শুকনো মরিচ। এবার চুলার একদম লো আঁচে মশলাগুলোকে হালকা রোস্ট করে নিব। অবশ্যই চুলার একদম লো আঁচে মশলাগুলোকে রোস্ট করতে হবে, আঁচটা অতিরিক্ত বাড়িয়ে রাখলে মশলাগুলো পুড়ে যেতে পারে। ধনিয়া, জিরা আর মরিচ 1 মিনিটের মতো রোস্ট করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ কালো গোলমরিচ। কালো গোলমরিচ অ্যাড করার পর এটাকে আর বেশিক্ষণ ভাজবো না, 30 সেকেন্ডের মধ্যেই চুলা থেকে নামিয়ে নেব। মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে একটা ফাইন পাউডার তৈরি করে নিব। এবার গিলো চটপটির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, যেটা এই স্ট্রিট ফুডের জান প্রাণ। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি একটি প্লেটে দুটি মিডিয়াম সাইজের টমেটো, দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 5টি লাল শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পানিতে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, টমেটো আর মরিচগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত। এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই সবগুলো মশলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে সফট হয়ে গিয়েছে। এবার এগুলোকে পানি ছেঁকে তুলে নিচ্ছি। আমি একটি চিমটার সাহায্যে টমেটোর স্কিনটাকে ছাড়িয়ে নিলাম। এবার একটি গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মশলা, 7 কোয়া রসুন, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 চা চামচের মতো তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা মশলা। এবার মশলাটাকে তেলে 2 মিনিটের মতো ভেজে নিব, যেন মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। রান্না করতে করতে মশলার পানিটা শুকিয়ে ভুনা ভুনা হয়ে এসেছে। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ পানি। পানিতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার আর পানি একসাথে খুব ভালোভাবে মিক্স করে তৈরি করে নিলাম কর্নফ্লাওয়ার স্লারি। এখন এই কর্নফ্লাওয়ার স্লারিটাকে মশলাতে অ্যাড করে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই সময় চুলার ফ্লেমটা লোতে থাকবে, নাহলে মশলাটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ার স্লারি অ্যাড করার পর মশলাটাকে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। 1 মিনিটের মধ্যেই চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল silky smooth and creamy Gilo চটপটের জন্য একটা স্পেশাল মশলা। এবার একটি বাটিতে দিয়ে দিলাম 2 কাপ মুড়ি, 1 কাপ চিরা, 3/4 কাপ ডাবলি বুট, হাফ কাপ মটর ভাজা, 1 কাপ সিদ্ধ আলু কুচি, 1 কাপ শসা কুচি, 1 কাপ টমেটো কুচি আর হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চাট মশলা। আমি যতটুকু পরিমাণ মশলা তৈরি করেছিলাম আমি এখানে সম্পূর্ণটাই ব্যবহার করছি। একদম লাস্টে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস আর তৈরি করে রাখা গিলো চটপটের স্পেশাল মশলা। সাধারণত এই মশলাটাতে রেড ফুড কালার অ্যাড করা হয়, কিন্তু আজকে আমি কালারটা অ্যাভয়েড করেছি। আপনারা ইচ্ছে করলে অ্যাড করতে পারেন। গিলো চটপটের এই মশলাটাকে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে ফ্রিজে স্টোর করতে পারবেন। তাহলে যখন খুশি তখন মশলাটা ফ্রিজ থেকে বের করেই গিলো চটপটে তৈরি করে নেওয়া যাবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে নেপালের জনপ্রিয় গিলো চটপটে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। আমি প্রথমে যতটুকু অ্যাড করেছিলাম ততটুকুই আমারটা পারফেক্ট হয়েছে। ঝালের জন্য এখানে এক্সট্রা করে কাঁচামরিচ অ্যাড করা যাবে, কিন্তু আমি কাঁচামরিচটাকে অ্যাভয়েড করেছি, কারণ আমি যেই শুকনো মরিচগুলো ব্যবহার করেছি সেগুলো অলরেডি প্রচুর ঝাল। এই গিলো চটপটের স্বাদ bangladeshi street food ঝালমুড়ির সাথে মিলিয়ে ভুল করবেন না, দুইটার টেস্ট একদমই ডিফারেন্ট। আপনারা যদি কোনো ভিন্ন ধরনের street food বা ঝালমুড়ি খেতে চান তাহলে এই গিলো চটপটেটা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন। বাংলাদেশি ঝালমুড়ির মতো এই গিলো চটপটেতে অনেক ধরনের মশলা ব্যবহার করা হয় না আর খুব অল্প সময়েই তৈরি হয়ে যায়। এই গিলো চটপটিটা খাওয়ার সময় আপনার মুখের ভিতর একটা স্বাদের বিস্ফোরণ হবে। অনেক কিছু টেস্ট একই সাথে পাবেন, তারপরেও টেস্টটা একদমই ব্যালেন্স থাকবে। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে একদম নেপালি অথেন্টিক রেসিপিটা শেয়ার করার, যেন আপনারা একদম কাঠমান্ডুর রাস্তার ধারে স্বাদ পান। এই সময় অবশ্যই আপনাদের জিভে জল চলে এসেছে, তাই আর কথা বাড়াবো না, দৌড়ে রান্নাঘরে যান আর বানিয়ে নিন নেপালের জনপ্রিয় এই গিলো চটপটে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।